আমার এই স্কুলের প্রধান শিক্ষক দ্বারা বিভিন্ন ধরনের মানসিক টর্সানিং ইফটি ইফটিজিংয়ে হেনস্থ হচ্ছি সে বিভিন্নভাবে আমাকে টাকা দিয়ে প্রলোভন দেখানোর চেষ্টা করছে এমনকি আমার মোবাইলে নানা রকমের মেসেজ লাভস্টিকার সহ মেসেজ দিছে এমনকি

পাওয়ার ক্ষমতা দেখিয়ে অনেকটা আমাদেরকে হেনস্থ করার চেষ্টা করছে উপায় না পেয়ে আমি স্কুলের পরিচালনা পরিষদের চেয়ারম্যান স্যারকে বা সভাপতি স্যারকে আমি বিষয়টা অবগত করি উনি তারপরে ওনার মাধ্যমে এই বিষয়টা নিয়ে আলোচনা হয় আমি চাই যে কোনো শিক্ষক যেন কোনো টিচারকে এইভাবেও হেনস্থ না করে এর একটা উপযুক্ত একটা পদক্ষেপ বা এর একটা বিচার হোক এটা আমি চাই

সেটা রেকর্ডিং আছে সে রেকর্ডিংগুলো আমাকে আধা ঘন্টা বরা কথা বলতেছে হেডমাস্টার বলতেছে হেডমাস্টারের সাথে কথাবার্তা তর্কাতর্কি হইতেছে ঘটনাটি এলাকা জুড়ে যারা হলে নিন্দার মুখে পড়ে বিদ্যালয়টির প্রধান শিক্ষকের এমন আদর্শ বহির্ভূত আচরণ এলাকাবাসীর পাশাপাশি বিষয়টির তীব্র নিন্দা প্রকাশ করেন সাধারণ শিক্ষার্থী ও অভিভাবকরা এছাড়াও প্রধান শিক্ষকের অপসারণ দাবি করেছে বিদ্যালয়টির সাধারণ শিক্ষার্থী ও শিক্ষকরা এটা শুধু আমরা শিক্ষার্থী এটাই বুঝতাছি না শিক্ষার্থী পর্যন্ত তারা এই নিরাপত্তাহীনতায় ভুগতে আছে একজন শিক্ষার্থী তারা আমাদেরকে অনুকরণ করে আমরা যখন এরকম খারাপ কিছু করি অবশ্যই এটা প্রভাব পড়ে তাদের উপরে নয় জুলাই ঘটনার জানাজানের পর থেকে স্কুলে আসছেন না প্রধান শিক্ষক কাজী জহরুল ইসলাম দেখা যায়নি প্রকাশ্যে কোথাও তাই সাথে মোবাইলে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করা হলো তার কোনো সাড়া পাওয়া যায়নি